আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অবশ্যই ভালো আছো। তো আজকে আবারও নতুন একটি ক্লাস নিয়ে চলে আসলাম তোমাদের নবম শ্রেণীর। এখানে তোমাদের চারটা অঙ্ক সাজানো আছে, অর্থাৎ বিগত ক্লাসে যেহেতু আমার ক্লাসগুলো অবশ্যই পর্ব আকারে দেওয়া আছে, সেক্ষেত্রে এটা পাঁচ নাম্বার পর্ব চলতেছে। অবশ্যই তোমরা যারা নতুন অবশ্যই চেষ্টা করবা এক দুই তিন চার পর্বগুলো একটু দেখে নেওয়ার। আর বিশেষ করে বলবো এক নাম্বার যে পর্বটা আছে অবশ্যই একটু ভালো করে দেখে নিবা, এই কারণে কারণ এক নাম্বার পর্বটাই হচ্ছে ওখানে সূত্র থেকে শুরু করে সব কিছুই দেওয়া আছে। ভিডিওটা লং করব না, চেষ্টা করব খুব তাড়াতাড়ি শেষ করার, অল্প সময় তোমাদের নিব। আশা করি মনোযোগ সহকারে একটু ক্লাসটি দেখবা। তো ভিডিওটি লেন্দি না করে শুরু করে দিচ্ছি। এখানে আমি আজকে চারটা অঙ্ক নিয়ে কথা বলবো তোমাদের সাথে, সেটা হচ্ছে সাত আট নয় দশ। অঙ্কগুলা কিছুটা সেম হলেও একটার সাথে আরেকটা মোটামুটি হারে সম্পৃক্ত আছে। মোটামুটি হারে সম্পৃক্ত মানে খুব ভালোই সম্পৃক্ত আছে। যদি একটা অঙ্ক ভালো করে বুঝতে পারো, আশা করি এগুলাও একটু সহজ হয়ে যাবে তোমাদের জন্য। তো সর্বপ্রথম আমি যেটা শুরু করতেছি সেটা হচ্ছে সাত নম্বরের অঙ্কটা, কারণ আমি পর্যায়ক্রমে যাব, যার কারণে একটু উল্টাভাবে সাজানো আছে, কারণ আগে সাত তারপর আট তারপর নয় দশ, কারণ সাত কমপ্লিট করে আটে শুরু করব। আর তোমরা যারা অবশ্যই আরেকটা কথা বলবো যে আমার চ্যানেলে তোমরা যারা নতুন আসছো অবশ্যই চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করে রাখবা, বেল আইকনে ক্লিক করে রাখলে তোমাদের সুবিধা হচ্ছে পরবর্তীতে। কারণ আমি তো ক্লাস ছাড়ি, যখন ক্লাসটা ছাড়ি ছাড়ার সাথে সাথে তোমাদের নোটিফিকেশন চলে যাবে, সেক্ষেত্রে তোমাদের সহজ হবে, ক্লাসটা আর খোঁজার দরকার হবে না আশা করি। তাহলে সহজে তোমরা ক্লাসটা পায়ে যাবা। তো সাত নম্বরের যে অঙ্কটা আছে, A plus one by A equal to হলে দেখাও যে A square plus one by A square equal A power four plus one by A power four, অর্থাৎ A to the power four. তো এই অঙ্কটার ক্ষেত্রে বলবো এটাকে আমরা দুইটা নিয়মে অঙ্কটা করতে পারি। দুইটা নিয়মে করলে একটু লং হবে, আমি চেষ্টা করব একটা নিয়মের মধ্যে দুইটা নিয়মে ঢোকানোর, তাহলে তোমরা যদি একটু সহজভাবে বুঝতে পারো। আর যদি সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে একটু জানাবা, চেষ্টা করব ক্লিয়ার করে দেওয়ার। তো এই অঙ্কটা, এর আগের অঙ্কগুলো তো বলছিলাম যদি দেওয়া আছে বা দেখাও যে বা প্রমাণ করো যে, যেমন এই অঙ্কটাতে আছে দেখাও যে, এই অঙ্কটাতে আছে আছে আবার প্রমাণ করো যে। তো আমি বলছিলাম যে দেখাও যে বা প্রমাণ করো যে এই অঙ্ক দুইটা, অর্থাৎ এই কথা দুইটার যে কোনো একটা কথা যদি অঙ্কতে তোমরা পাও বা থাকে, তাহলে মনে করতে হবে অবশ্যই অঙ্কটা শেষে অঙ্কটা শেষে তোমাদের অ্যান্সার দেওয়া আছে। যখন দেখাও যে বলছে তাহলে এই অঙ্কটা অর্থাৎ এটাও একটা, এটার একটা অ্যান্সার আসবে এবং এইটারও একটা অ্যান্সার আসবে। এটা বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ, এই দুইটারই অ্যান্সার আবার অবশ্যই একই হইতে হবে। তো আমি শুরু করি, দেওয়া আছে।
A plus one by A equal two. তাহলে অঙ্ক হচ্ছে আমার প্রথম অঙ্কটা হচ্ছে এখানে এ স্কোয়ার, অর্থাৎ আমি লিখব বাম পক্ষ, অতএব বাম পক্ষ, বাম পক্ষ বা তোমরা লেফট হ্যান্ড সাইডও লিখতে পারো ওয়ান বাই এ স্কোয়ার। তাহলে এখন এটাকে আমরা ধরবো এ, এটাকে আমরা ধরবো বি। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square minus two A B. কারণ এর আগেও বলছিলাম, কারণ আজকে একটু শর্টকাটে চেষ্টা করব বলার, কারণ এর আগের যে পর্বগুলো গেছে ওই পর্বগুলোতে ডিটেলই দেওয়া ছিল বা বলা ছিল। তো এখানে A square plus one by A square এটা যেটা আছে, কারণ এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আছে দুইটা, আসলে মূলত সূত্র আছে তিনটা। আমি যেহেতু আপাতত দুইটা সূত্র নিয়ে তোমাদের সাথে ডিসকাস করতেছি, সেক্ষেত্রে আপাতত দুইটা সূত্রের কথাই বলতেছি। কারণ এখানে দুইটা সূত্রের মধ্যে বসানোর আগে তোমাদেরকে বলছিলাম যে দুইটা সূত্রের মধ্যে কোনটা সূত্র বসবে, সেক্ষেত্রে আমি তোমাদের দেওয়া আছে যেটা আছে এখানে দেখতে বলছিলাম। যেহেতু এখানে প্লাস আছে সেক্ষেত্রে আমরা প্লাসের সূত্রটাই নিব। তাহলে এটা যদি এখন আমরা মান বসাই, তাহলে এ প্লাস বি এর মান হচ্ছে টু, স্কোয়ার ছিল থাকে গেল মাইনাস টু, এ এ কাটা, তাহলে four minus four equal zero equal zero. Sorry, ভুল হইল মনে হচ্ছে নাকি, এটার মান কি ফোর দেওয়া আছে? অঙ্কটা কি তুলতে ভুল করছি? রে একটু মিস্টেক হয়েছে, সরি। তো এখানে টু ছিল, টু থাকবে, তাহলে টু আর টু ফোর, আর এখানে হচ্ছে টু, তাহলে অ্যান্সার আসবে টু। এটা হচ্ছে বাম পক্ষ। এবারে যেটা লিখবো এটা হচ্ছে ডান পক্ষ। এখন ডান পক্ষটা হচ্ছে A power four plus one by A power four, অর্থাৎ A to the power four. তাহলে এটা ক্ষেত্রে এ পাওয়ার ফোরটাকে আমরা অবশ্যই ডবল স্কোয়ার করে ভাঙাই নিব। এইরকম একটা অঙ্ক তোমাদের পর্ব তিনে মনে হয়, মেবি তিনে বা চারে তোমরা পাওয়া, যদি একটু আগের পর্বটা দেখো। তাহলে আমি গত ক্লাসে বলছিলাম যে যদি এরকম কোনো অঙ্কে ডবল স্কোয়ার থাকে, এখানেও আছে এখানেও আছে, ডবল স্কোয়ার যদি থাকে তাহলে অবশ্যই প্রথমে তোমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের প্রথম যে সূত্রটা আছে ওইটাই বসাই দিবা, A plus B whole square minus two A বি। তাহলে এটা এটা তো কাটা যাচ্ছে। এখন এটাকে আবারও আমরা একটু সূত্রের আকারে সাজাবো। এই যে এটা যেটা আছে A square plus one by A square, যেহেতু গোটাটার উপরে হল স্কোয়ার ছিল, হল স্কোয়ার এখানে থাকে যাবে মাইনাস টু। এখন আবারও এটার আমরা সূত্র পাচ্ছি একটা A square plus B square, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে, এখন এখানে কোনটা সূত্র বসাবো আবারও এখানে দেখব, যেহেতু প্লাস আছে এখানে দুইটার ক্ষেত্রে প্লাসের সূত্রটাই আসতেছে, A plus B whole square minus two A B, দ্বিতীয় বন্ধনী হল স্কোয়ার ছিল এটা থাকে যাবে, মাইনাস টু ছিল সেটাও থাকে যাবে। তাহলে এখন A plus one by A, A plus one by এর মান হচ্ছে আবারও আমরা পাচ্ছি two square minus two, A A A কাটা যাবে। যেহেতু এখানে আমি কাটে দিচ্ছি, তোমাদেরকে এর আগেও বলছিলাম অবশ্যই পরীক্ষার খাতায় কাটা যাবে না। এখানে দুই আর দুই গুণ করলে হচ্ছে চার মাইনাস দুই, গোটাটার উপরে হল স্কোয়ার হচ্ছে মাইনাস টু, নিচে তো লিখতেছি কভার হচ্ছে কি না একটু খালি, হ্যাঁ হ্যাঁ আচ্ছা। এখন আবার যদি একটু দেখো তোমরা, চার থেকে দুই বাদ দিলে হচ্ছে দুই, উপরে হচ্ছে স্কোয়ার, স্কোয়ার থাকে গেল মাইনাস টু, টু আর টু যদি গুণ করা হয় তাহলে হচ্ছে four minus two equal two. এখন একটু যদি তোমরা খেয়াল করে দেখো, আমি একটু দেখি শেষ পর্যন্ত আসছে কি না, হ্যাঁ আসে। এখন তোমরা যদি একটু খেয়াল করো যে এইখানকার যে অ্যান্সারটা এইখানকার অ্যান্সারটা সেম, একই অ্যান্সার, আর অবশ্যই একই অ্যান্সার আনতে হবে, যার কারণে এখানে লিখতে হবে অতএব বাম পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ, যেহেতু দেখাও যে বলছে তাহলে হবে দেখানো হলো, দেখানো হলো। এটাই। এই অঙ্কটাই আবার আরেকটা নিয়মে করা যায়। এই অঙ্কটা আরেকটা নিয়মে কেমনে করা যায় এটা একটু দেখাচ্ছি। হ্যাঁ, অঙ্কটা আমরা পরে কাজ করব, আগে এই যে দেওয়া আছেটা আছে এটারে আরেকটা নিয়ম চেষ্টা করতেছি বোঝানোর। এই যে দেওয়া আছেটা আছে, এই দেওয়া আছেটারই কাজ শুরু করব প্রথমে। তাহলে এটাকে আমরা প্রথমে সর্বপ্রথম লসাগু করব, যেহেতু এটার নিচে কিছু নাই, এখানে এ আছে, আমরা এখানে এ বসাবো। তাহলে এটার নিচে যেহেতু লসাগু করার মতো কিছুই নাই, এ আর এ যদি আমরা গুণ করে দিই তাহলে হবে এ স্কোয়ার প্লাস, এখানে এ আছে এখানে এ আছে, কারণ আমি গত ক্লাসে বলছিলাম এখানে নিচে যেটা থাকবে এখানে নিচে ডিভাইডেড দিয়ে যেটা থাকবে এই দুটাকে ভাগ করবা, ভাগ করে যেটা থাকবে উপরেরটার সাথে ভাগফলের দ্বারাই উপরেরটার সাথে গুণ করতে হবে। এ আর এ যদি আমরা ভাগ করতে যাই তাহলে আমরা পাচ্ছি ওয়ান, ওয়ানের সাথে যদি আবার ওয়ান গুণ করি তাহলে হচ্ছে ওয়ান ইকুয়াল টু। বা এ স্কোয়ার প্লাস ওয়ান, উপরে যেটা ছিল ওটা থেকে গেল, ইকুয়াল টু আর এ গুণ করে দিব, তাহলে হচ্ছে টু এ বা এ স্কোয়ার মাইনাস এটাকে এই পাশে নিয়ে আসবো two A plus one equal zero. অর্থাৎ এই যে সমান সমানের এই পাশে টু এটা ছিল, যেহেতু সমান সমানের ওই পাশে প্লাস অবস্থায় ছিল, কারণ এখানে সামনে কোনো চিহ্ন নাই, সেক্ষেত্রে কি ছিল প্লাস, সমান সমানের এই পাশে নিয়ে আসবো, যার কারণে হয়ে গেল আমাদের মাইনাস। তাহলে টু এ নিলাম, মাইনাস সরি ওয়ান ছিল প্লাস, ওটা থেকে গেল। এটাকে আমরা এখন সূত্র সাজাবো, A square minus two A B plus B square equal zero. অনেকের মধ্যে প্রশ্ন আসে যে এখানে আমরা ওয়ানের উপরে স্কোয়ার কেন নিলাম, এখানে ওয়ান কেন ধরে নিলাম। আসলে এটা সূত্রের সাহায্যে, অর্থাৎ এই লাইনটা যদি আমরা নাও লিখি তাতে আরও বেশি ভালো হবে, বাট এই লাইনটা আমি এই কারণে তোমাদেরকে বাড়াই দিলাম একটু, যাতে তোমাদের বুঝতে একটু সহজ হয়। আচ্ছা, এই ওয়ানটা এখানে নিচ্ছি, টু আর ওয়ান যদি আমরা গুণ করি তাহলে আমরা টু এ পাচ্ছি, ওয়ানের উপরে যদি স্কোয়ার থাকে আমাদের ওয়ানে আসতেছে। আচ্ছা, তাহলে বা A square minus two A B plus B square, এই সূত্রটার প্রথম অংশটা হচ্ছে A minus B, A B বলতে one, A minus B whole square equal zero. তাহলে বা এ মাইনাস ওয়ান ইকুয়াল, এই যে হল স্কোয়ার দিয়ে হল স্কোয়ার ছিল, এটা এখানে আমি ক্লাসে আছি, একটু পরে ফোন দিচ্ছি। আচ্ছা, তাহলে এই যে হল স্কোয়ারটা ছিল, এই হল স্কোয়ারটা এখানে রুট ওভার হয়ে যাবে, এখানে হবে জিরো। তাহলে অতএব, সরি এখানে অতএব দিচ্ছি না, বাই দিচ্ছি, তাহলে A minus one equal zero, জিরোর উপরে রুট ওভার থাকলে সেটা জিরোই হবে, অতএব এ সমান সমান ওয়ান। আমরা এর মান পাইলাম ওয়ান। অর্থাৎ এখানে যে দেওয়া আছেটা ছিল, এই দেওয়া আছেটা দিয়ে একটু লেখাগুলো ছোট হইলো, একটু কষ্ট করে হইলেও একটু বুঝে নিতে হবে, কারণ এখানে আরো সাইডে অঙ্কটা করবো তো। তো এখানে দেওয়া আছে যে কাজটা ছিল, এই দেওয়া আছের কাজটাই আমি পুরোটাই কমপ্লিট করলাম। তো এখন এখানে যেটা আসলো সেটা হচ্ছে আমাদের এর মান আসলো। কিসের মান পাইলাম আমরা? এর মান। মনোযোগ দিয়ে একটু ক্লাসটা দেখতে হবে। এখানে আমরা এর মান পাইলাম। তাহলে এখন আবার আমরা শুরু থেকে অঙ্কটা শুরু করব। তাহলে আবারও যদি আমরা এখানে লিখি, আমি এখানে সাইড করে লিখতেছি বাম পক্ষ, বাম পক্ষ A square plus one by A square. তো এটা ছিল আমাদের বাম পক্ষ। যদিও এই অঙ্কটা এর আগে এটার সাথেই আরেকটা নিয়মে তোমাদের বুঝাই দিছিলাম, সেক্ষেত্রে এটা আবারও বুঝাচ্ছি। দেখো, কারণ এ স্কোয়ার ছিল, এর মান আমরা ডাইরেক্টলি কি নিয়ে আসছি ওয়ান, তাহলে এখানে বসাবো ওয়ান স্কোয়ার প্লাস ওয়ান, নিচেও ওয়ান স্কোয়ার, তাহলে আমরা পাচ্ছি one plus one by one equal two.
আশা করি বুঝতে পারতেছ, কারণ এখানে one plus one by one আছে। কারণ এখানে যদি আমরা ওয়ান আর ওয়ান ডাইরেক্ট যোগ করে দিই তাহলে হচ্ছে টু, টু এর নিচে যদি ওয়ান থাকে তাহলে আমরা টু এ পাচ্ছি। এটা হলো তোমাদের বাম পক্ষ। এবার যেটা দেখাবো এখানে ডান পক্ষ, ডান ডান পক্ষ, ডান পক্ষ আমাদের কি আছে, A power four plus one by A power four. আচ্ছা, আবারও এই একই কাজ, ওয়ানের উপরে ফোর হবে, এর মান যেহেতু ওয়ান তাহলে one to the power four plus one by one to the power four, তাহলে আবারও পাচ্ছি one by one by one, কারণ ওয়ানের উপরে ফোর কেন, ওয়ানের উপরে যদি ওয়ান থাউজেন্ডও থাকে সেটা ওই ওয়ানেই হবে। এই হইল টু। আশা করি বুঝতে পারছো, এখানেও টু এখানেও টু। এখন তোমাদের যে নিয়মটা ভালো মনে হবে অবশ্যই ভিডিওটা সুন্দর করে স্কিপ করে দেখে নিবা যে যে নিয়মটা তোমাদের বুঝতে সহজ হবে, যে কোনো একটা নিয়ম। আমি এখানে তোমাদের বোঝার ক্ষেত্রে, কারণ যেহেতু এটা অনলাইনের ক্লাস, সেক্ষেত্রে তোমাদেরকে ওইভাবে আমি বলতে পারবো না যে এটা বুঝতে পারছো বা এটা বুঝতে পারছো, সেক্ষেত্রে আমি তোমাদের সামনে দুইটা নিয়মে এখানে সহজভাবে উপস্থাপন করলাম। তোমাদের এখন যেটা ভালো লাগে, তুমি যদি মনে করো আমি দুইটাকেই একটু আমার মধ্যে আয়ত্ত করব, তাহলে তোমার একটু কষ্ট হয়ে যাবে। তুমি একটা মাথায় রাখবা, একটা ক্লিয়ার করার, এখন যেটা তোমার কাছে সহজ মনে হয়। তারপর হচ্ছে আট নাম্বার। আট নাম্বারের যে অঙ্কটা আছে A plus B equal seven এবং A minus B equal sorry A minus B, অঙ্কটা একটু তুলতেও ভুল করছি, এখানে রুট ওভার সেভেন হবে, শুধু সেভেন হবে না, root over seven. A plus B equal root over seven এবং A minus B equal root over five হলে প্রমাণ করো যে হলে প্রমাণ করো যে eight A B into A square plus B square twenty four. তাহলে এখানে কথাটা কি বলছে, প্রমাণ করো যে, কথাটা কি বলছে, প্রমাণ করো যে। যদি প্রমাণ করো যে বা দেখাও যে, এর আগেও বললাম, তাহলে অবশ্যই অ্যান্সারটা শেষে দেওয়া আছে। আর এর আগের অঙ্কটা যেমন অ্যান্সার দেওয়া ছিল না, বাট দুইটা পার্ট দিছে, বাম পক্ষ ডান পক্ষ, দুইটারই অ্যান্সারটা একই নিয়ে আসতে হবে। তাহলে সেম দেওয়া আছে, A plus B equal root over seven, A minus B equal root over five. যেহেতু এটা অনলাইনের ক্লাস, ওইভাবে প্রশ্ন উত্তরের সুযোগ হয় না, সেক্ষেত্রে তোমাদের যদি কারো একান্তই সমস্যা থাকে যায় অবশ্যই কমেন্টে জানাই দিবা, আমি চেষ্টা করব।
বাম পক্ষ। তাহলে অঙ্ক হচ্ছে eight A B into A square plus B square. আসলে অঙ্কের নিয়মের শেষ নাই, এই অঙ্কটাকেও আমরা দুইটা নিয়মে করতে পারি, এই অঙ্কটাকেও দুইটা নিয়মে করতে পারি। আসলে ক্লাসটা বড় হয়ে যাচ্ছে, তারপরেও চেষ্টা করব। তা একটু খালি যদি দেখো, এই অঙ্কটাকে দুইটা নিয়মে না করে আমরা একটা নিয়মেই রাখবো, কারণ দুইটা নিয়ম করতে গেলে সূত্রটা তোমরা যদি একটু খেয়াল করো, আমি এমনি বলে দেওয়ার চেষ্টা করতেছি। এইটটাকে আলাদা রাখবা, এ বির মান বসাবা, এ স্কয়ার প্লাস বি স্কয়ারের যে সূত্রটা আমি লিখে দিই নাই সেটা হচ্ছে যে A square plus B square, এখানে সূত্র দিছিলাম তোমাদের দুইটা, একটা হচ্ছে A plus B whole square minus two A B, আরেকটা হচ্ছে A minus B whole square plus two A B. এই যে তিন নাম্বার যে সূত্রটা ছিল এটা তোমাদেরকে দিই নাই, A plus B whole square plus A minus B whole square divided two. এই তিন নাম্বার সূত্রটা যেটা ছিল, যদিও এটা অনুসিদ্ধান্তের সূত্র, এই তিন নাম্বার সূত্রটা আমি তোমাদেরকে পর্ব ওয়ানে বা সূত্রগুলা যখন তোমাদেরকে তোমাদের সামনে উপস্থাপন করছিলাম সেক্ষেত্রে এই সূত্রটাকে আমি হাইট অবস্থায় রাখছিলাম। তো আজকে এই সূত্রটা বললাম। যদি তোমরা এইটাকে সেকেন্ড বন্ধনীর মধ্যে রাখে দিবা, এবি, এবির একটা সূত্র আছে, এবির সূত্র বসাবা, তারপরে এইটার সূত্র বসাবা, এই যে তিন নাম্বারটা, দেন তোমরা যদি যোগ বিয়োগ করো, মান বসাও, আশা করি হয়ে যাবে। অথবা আমি অন্যভাবে একটু করাচ্ছি, সেটা হলো four A B into two. আচ্ছা, এখানে ছিল এইট এ বি, এখানে কি ছিল এইট এ বি। এই এইটটাকে আমি দুইটা সেক্টরে ভাগ করে নিলাম, এইটটাকে দুইবার একটু ভাঙায় নিলাম। চার আর দুই যদি আমরা গুণ করি তাহলে আমরা আটেই পাচ্ছি, এ বি ছিল থাকে গেল। এই যে এখানে A square plus B square ছিল, এটাকেও আমরা এখানে রাখে দিলাম। তাহলে এখানে সর্বপ্রথম যেটা আছে ফোর এ বি, এইটা একটা, এটা একটা, যেহেতু মাঝখানে ডট আছে অর্থাৎ ইনটু আছে, এটাকে তোমরা যদি একটু খেয়াল করো, একটু অন্যমনস্ক যদি না হয়ে থাকো, একটু যদি অঙ্কটা তোমরা ভালো করে খেয়াল করো, সেক্ষেত্রে তোমরা সহজে বুঝতে পারবা যে ফোর এ বির একটা সূত্র আছে। ফোর এ বির সূত্রটা হচ্ছে A A plus B whole square minus A minus B whole square. এটা হচ্ছে ফোর এ বির সূত্র। এটাকে চাইলে আমরা দ্বিতীয় বন্ধনীর মধ্যে আবদ্ধ করতে পারি। আরেকটা হচ্ছে two into A square plus B square, এটারও একটা সূত্র আছে। Two into A square plus B স্কয়ারের সূত্র হচ্ছে A plus B whole square plus A minus B whole square. এটাকেও আমরা দ্বিতীয় বন্ধনীর মধ্যে আবদ্ধ করব, যেহেতু দুইটা সূত্র আমরা দুইটা ভাগে বিভক্ত করে দিলাম। দেন এখন আমরা শুধু মানগুলা বসাবো। এ প্লাস বি এর মান হচ্ছে রুট ওভার সেভেন, square minus A minus B এর মান হচ্ছে রুট ওভার ফাইভ স্কোয়ার। আবারও চাইলে আমরা দ্বিতীয় বন্ধনীর মধ্যে আবদ্ধ করে দিতে পারি। এ প্লাস বি এর মান হচ্ছে root over seven whole square plus root over five whole square. বুঝতে পারতেছো? শুধু এ প্লাস বি এর মান বসাইছি, এ মাইনাস বি এর মান বসাইছি, মান এই যে এখানে দেওয়া আছে। এ প্লাস বি এর মান হচ্ছে root over seven, A minus B এর মান হচ্ছে রুট ওভার ফাইভ। যেহেতু এগুলোর উপরে হল স্কোয়ার ছিল সেক্ষেত্রে আমরা হল স্কোয়ারগুলো বসাই দিব। আচ্ছা, আমরা জানি এর আগের ক্লাসগুলোও দেখে আসছি যে স্কোয়ার এবং রুট ওভার যদি একই সাথে থাকে তাহলে স্কোয়ার এবং রুট ওভার দুইটাই বাদ যাবে। তাহলে স্কোয়ার এবং রুট ওভার কাটা যাচ্ছে, তাহলে পাচ্ছি আমরা শুধু সেভেন মাইনাস এখানে পাচ্ছি শুধু আমরা ফাইভ, আর এখানে পাচ্ছি সেভেন প্লাস ফাইভ, অর্থাৎ স্কোয়ার রুট ওভার কাটা seven plus square root over কাটা ফাইভ। সেভেন থেকে ফাইভ বাদ দিলে টু, এখানে সেভেন আর ফাইভ যদি যোগ করা হয় তাহলে হবে টোয়েন্টি, অর্থাৎ বারো। বারো আর দুই যদি আমরা গুণ করে দিই, যেহেতু গুণ অবস্থায় আছে, তাহলে হবে চব্বিশ, অর্থাৎ টোয়েন্টি ফোর। তাহলে আমি তোমাদের এখানে অ্যান্সারটা দেখাই দিছিলাম টোয়েন্টি ফোর, এই হইল তোমাদের টোয়েন্টি ফোর। আর তোমাদের যে সূত্রটা, এইটা হচ্ছে একটা নিয়ম গেল। আর তোমাদের যে আরেকটা নিয়মের কথা বলছিলাম, যদিও তখন এটা শুধু মুখে মুখে বলে দিছি, এখন শুধু একটু খালি দেখাই দিব, যদিও ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। এবি, এবির একটা সূত্র হচ্ছে A plus B whole square plus A minus B, sorry এবির সূত্রটা হচ্ছে, এইটাকে রাখে দিলাম A plus B divided two whole square minus A minus B divided two whole square. এটাকে একটা বন্ধনীর মধ্যে রাখে দিলাম, এইটা গুণ অবস্থায় থেকে গেল। আর এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে সূত্রটা তোমাদের দেখাই দিয়েছিলাম, A plus B whole square plus A minus B whole square divided two. Then আগের অঙ্কের মতোই এখন এ প্লাস বি এর মান বসাবা, এ মাইনাস বি এর মান বসাবা। তো এটা একটু জটিলতা হবে, কারণ এখানে আবার তোমাকে লসাগু করতে হবে। তবে খুব যে কঠিন এমনটা না, খুব সহজ। মানগুলা বসাই দিবা, স্কোয়ার আর রুট ওভার কাটা যাবে। হ্যাঁ, কারণ একটা খালি পার্ট দেখাই দিই, কেন জানি মনে হচ্ছে যে একটু বুঝাই দিলে ভালো লাগবে। এ প্লাস বি এর মান হচ্ছে রুট ওভার সেভেন, নিচে হচ্ছে টু হল স্কোয়ার ছিল, থাকে যাবে, minus A A minus B এর মান হচ্ছে রুট ওভার ফাইভ, নিচে হচ্ছে টু হল স্কোয়ার ছিল, থাকে যাবে, ওইটা আর দেখাইলাম না, এইট। আর এখানে হচ্ছে তোমার স্কোয়ার আর রুট ওভার কাটা, তাহলে থাকতেছে শুধু সেভেন, টু আর ফোর, ইয়া টু এর উপরে যেহেতু স্কোয়ার আছে তাহলে এখানে হচ্ছে ফোর, মাইনাস এখানে ফাইভ, নিচে হচ্ছে ফোর। শুধু এইটুকু দেখাচ্ছি আমি। তাহলে এখন বুঝতে পারতেছ এটা গুণ অবস্থায় আছে, গুণ অবস্থায় রাখে দিবা, এটাকে দরকার হলে তোমরা লসাগু করে নিবা, দেন আশা করি কমপ্লিট হয়ে যাবে।
এরপরে যেটা আছে সেটা হলো নয় number, A plus B plus C equal nine. এই অঙ্কটা তোমাদের এর আগের একটা ক্লাসে এক্সাম্পলে ছিল, কত নাম্বার অঙ্ক হচ্ছে সম্ভবত এক্সাম্পল নাইন অথবা এইটে ছিল, তো এটা একটু ওখানেও দেখে নিতে পারো, অথবা এখানেও একটু খুব সহজভাবে, এই অঙ্কটা খুব সহজ, খুব কঠিন না, একটু সহজভাবে তোমরা যদি দেখে নাও কোনো সমস্যা হবে না আশা করি। A plus B plus C equal হচ্ছে নাইন এবং A B plus B C plus C A equal thirty one হলে A square plus B square plus C square এর মান কত? তাহলে সর্বপ্রথম যে কাজটা করি, দেওয়া আছে, কি দেওয়া আছে? A plus B plus C equal nine, A B plus B C plus C A equal thirty one. এখন অঙ্ক, অঙ্ক হচ্ছে A square plus B square plus C square. তাহলে A square B square plus C square, এটাই হলো আমাদের অঙ্ক। তোমাদের এই সূত্রটাই একটু আলাদাভাবে দেখাইছিলাম, A plus B plus C whole square দিয়ে, ওইটারই আরও একটা অথবার সূত্র ছিল যেটা প্রয়োজন হয় না, বাট এটা একবার দেখে নিলেও হয়ে যায়। এখন যদি তোমরা ওই সূত্রটা এখানেও একবার দেখে নাও, আশা করি আর সমস্যা হবে না। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা হচ্ছে A plus B plus C whole square minus two into A B plus B C plus C A C A, অর্থাৎ আগের যে সূত্রটা ছিল ওইটাই একটু খালি এখানে চেঞ্জ হয়েছে। সেটা হচ্ছে এর আগেরটা ছিল A plus B plus C whole স্কোয়ারের সূত্রটা A square plus two A B sorry A square B square A square plus B square plus C square plus two into A B plus B C plus C A, ওইটারই এটা হচ্ছে অথবার সূত্র। তাহলে এটার ক্ষেত্রে এখন আমরা শুধু মানগুলো বসাই দিব। A plus B plus C এর মান হচ্ছে nine square minus two into এটার মান হচ্ছে থার্টি ওয়ান, নাইন আর নাইন গুণ করলে আমরা পাচ্ছি এইটটি ওয়ান মাইনাস এখানে থার্টি ওয়ান আর টু যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি সিক্সটি টু। তাহলে এইটটি ওয়ান থেকে সিক্সটি টু যদি আমরা মাইনাস করি তাহলে আমরা পাচ্ছি নাইনটিন। এইটাই অ্যান্সার। আশা করি খুবই সহজ এবং কি বুঝতেও পারছো। এরপরে যেটা আছে, যেটার কথা আমি তোমাদেরকে সূত্রটা মুখে মুখে বলে দিলাম, স্যাম ওইটাই ওইটাই, অন্য কোনো কিচ্ছু না। একটু যদি আমি স্কিপ করতেছি প্রয়োজনে একটু ব্রেক দিচ্ছি, তোমরা একটু চেষ্টা করো। আমি আশা করি যে আমি অঙ্কটা সাজানোর আগেই তোমাদের কমপ্লিট হয়ে যাওয়ার কথা, যদি তোমরা খাতা কলম নিয়ে বসে থাকো। তাহলে দেওয়া আছে A square plus B square plus C square equal nine, A B plus B C plus C A equal eight, এই দুইটারই মান দেওয়া আছে। তাহলে অঙ্ক হচ্ছে তোমার অতএব A plus B plus C whole square, এটাই হলো তোমার অঙ্ক। তাহলে A plus B plus C একটা সহজ সূত্র তোমাদেরকে দিয়ে দিয়েছিলাম। সূত্রটা হচ্ছে A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. তো এখন শুধু আমরা মানগুলা বসাই দিই। এটার মান হচ্ছে নাইন প্লাস টু ইন্টু এটার মান হচ্ছে এইট, নাইন প্লাস সিক্সটিন, তাহলে হচ্ছে কত? যদি আমরা এটাকে যোগ করে দেই, যদি আমরা এটা যোগ করে দেই তাহলে হচ্ছে টোয়েন্টি ফাইভ। এটাই অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। এরপরেও যদি তোমাদের কারো, আজকের ক্লাসটা এখান থেকেই শেষ করব, এরপরেও তোমাদের যদি মনে হয় যে এই অঙ্কটা এইভাবে আমার বুঝতে একটু সমস্যা হচ্ছে বা আরেকটু অন্যভাবে, অবশ্যই কমেন্টে জানাবা, আমি চেষ্টা করব। আর তোমাদেরকে বলতেছি যে ক্লাসগুলো অবশ্যই প্রতিনিয়তই তোমাকে ভালোভাবে দেখতে হবে, প্রতিনিয়তই ভালোভাবে দেখতে হবে, শুধু দেখলে হবে না, অবশ্যই তোমাকে নোটিস করতে হবে এবং কাগজ কলম নিয়ে বসে তোমাকে চেষ্টা করতে হবে, তবেই সম্ভব, নচেত সম্ভব না। আজকের ক্লাসটা এখান থেকে শেষ করতেছি। সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।